খুবই সহজ এবং মজাদার জলপাইয়ের আচার রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, welcome to channel. এই আচারের রেসিপিটা খেতে এতটা মজার হয়, আপনারা একবার যদি বানিয়ে না খান তাহলে বুঝতেই পারবেন না। আর এটা বানানো অনেক বেশি সহজ। আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে বানান তাহলে বুঝতে পারবেন এটা বানানো কতটা সহজ আর খেতে কতটা মজাদার হয়। আমি খুব সহজ করে রেসিপিটি দেখিয়েছি, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 1 কেজি জলপাই খুব ভালো করে ধুয়ে তারপর এগুলোকে আমি এরকম রাউন্ড করে কেটে নিয়েছি। এতে করে এই আচারটা দেখতে অনেক বেশি সুন্দর হবে আর একটা জলপাইও কিন্তু গলে যাবে না। এটা বানানোর জন্য এখন আমি এখানে চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 4টি শুকনা মরিচ। এখন চুলার জালটাকে কমিয়ে রেখে মরিচটাকে ভেজে নেব। মরিচটা যখন অর্ধেকের মতো ভাজা হয়ে আসবে তখন এখানে দিয়ে দেব পাঁচফোড়ন আর দিয়ে দিচ্ছি 2টা এলাচ আর 1 টুকরো দারুচিনি। এখন নেড়ে চেড়ে চুলার জালটাকে কমিয়ে রেখে এই পাঁচফোড়নটাকে একটু ভেজে নেব। এতে করে খুবই সুন্দর একটা সুঘ্রাণ আসবে। পাঁচফোড়নটা আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ডারে গুঁড়া করে নেব। এখন ওই একই কড়াইতে দিয়ে দিলাম 1 কাপ সরিষার তেল, দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ, 1 টেবিল চামচ পাঁচফোড়ন দিয়ে এখন নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। অনেক বেশি ভাজা যাবে না, তাহলে পাঁচফোড়নটা পুড়ে যাবে। এরপর এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে হালকা ভেজে নেব। অনেক বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা বাটা। সরিষা বাটাটাকে দিয়েও আমি কয়েক সেকেন্ড ভেজে নেব। অনেক বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে, তাই এটাকে পুড়িয়ে ফেলা যাবে না। কয়েক সেকেন্ড ভেজে নিলেই হয়ে যাবে। আর এটা তেলের মধ্যে ভাজার সময় অবশ্যই চুলার জালটাকে কমিয়ে রেখেই ভাজতে হবে, চুলার জাল কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। আপনারা যদি মিষ্টিটা কম পছন্দ করেন, আচারটা একটু টক খেতে চান, সেক্ষেত্রে আপনারা এখানে 1 কাপ চিনি দিতে পারেন। আর 1 কেজি জলপাইয়ের জন্য 1.5 কাপ চিনি যথেষ্ট। এরপর এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপ পানি। পানি দিয়ে চিনির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা বলক চলে আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটার মধ্যে বলক চলে এসেছে আর চিনিটাও খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি এখানে দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা জলপাই। জলপাইটাকে দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে এই শিরার মধ্যে। এখন এখানে দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ উঁচু করে মরিচের গুঁড়া। দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার জালটাকে মিডিয়াম হিটে রেখে তারপর আমি এই আচারটাকে জাল করে নেব।
হাই হিটে জাল করলে তাড়াতাড়ি এই পানিটা শুকিয়ে যাবে আর আচারটা কিন্তু সিদ্ধ হবে না। এখন আমি যেই মশলাটা গুঁড়া করে রেখেছিলাম সেই মশলাটার অর্ধেকটা আমি এখানে দিয়ে দিলাম আর বাকি অর্ধেকটা আমি পরে ব্যবহার করব। এখন এই মশলাটাকে দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এটাকে আমি জাল করব। আর আপনারা যদি আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার এখানে আচারটা রান্না করে নেওয়া প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন পানিটা শুকিয়ে গেছে আর এখানে চিনির শিরাটাও কিন্তু গাঢ় হয়ে এসেছে। এই আচারের মধ্যে আমি যে হাফ কাপ পানি দিয়েছিলাম এটা পুরোটা পানি কিন্তু শুকিয়ে গেছে, এখানে আর একটু পানিও নেই। দেখতেই পাচ্ছেন শিরাটা অনেকটা গাঢ় হয়ে গেছে। এখন চুলার জালটাকে কমিয়ে দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ বিট লবণ আর দিয়ে দিচ্ছি বাকি গুঁড়া করে রাখা সেই পাঁচফোড়ন আর এলাচ দারচিনির গুঁড়াটা দিয়ে তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার ফলে আচারটা অনেক দিন রেখে খাওয়া যাবে, নষ্ট হবে না। তাই আপনারাও চেষ্টা করবেন ভিনেগারটা দেওয়ার। আর যদি সাথে সাথেই খেয়ে নেন তাহলে ভিনেগারটা না দিলেও চলবে। ভিনেগারটা দিয়ে তারপর আমি আরও 5 মিনিট জাল করে নিলাম। এখন দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার আচারটাও এখানে বানানো হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে আর আমার জলপাইগুলোও কিন্তু একদম ভেঙে যায়নি, সবগুলো জলপাই খুব সুন্দর আছে। আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটাও কতটা সফট আর জুসি হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।